Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন দেখছেন এই ভিডিওটি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর আমার আপলোড করা ভিডিওগুলো দৈনন্দিন পেয়ে যেতে আপনার ফোনে নোটিফিকেশান আকারে অবশ্যই অল অপশানটি প্রেস করতে ভুলবেন না। তার কারণ আমি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা আপলোড করে থাকি। তো এই বিষয়গুলো পেয়ে যেতে আপনারা কিন্তু অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করবেন। আজকের আমার আলোচনার বিষয় হলো গর্ভ অবস্থায় মহিলাদের কি কি বিষয় খাওয়া দরকার। এই ভিডিওটি আমার একেবারে যারা নতুন মা হচ্ছেন তাদের জন্য, তার কারণ তারা এই সময় চিন্তা করেন যে কি খেলে তার গর্ভের সন্তানের পুষ্টি হবে, তারও পুষ্টি হবে এবং কোন কোন জিনিসগুলো খাওয়া চলবে না, অনেকেই কিন্তু ওয়াকিবহাল নয় যেহেতু তারা নতুন মা হচ্ছেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল। যারা দেখছেন অতি অবশ্যই শেয়ার করবেন। বাড়িতে বাড়িতে এমন অনেক মহিলা রয়েছেন যারা হবু মা, অবশ্যই তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। চলুন দেরি না করে ইন্ট্রোডাকশন পর্বটি আমি শুরু করে ফেলি। গর্ভধারণের পর থেকে নিজের এবং নিজের গর্ভের সন্তানের সুস্বাস্থ্যের রক্ষার বিশেষ যত্ন নিতে হবে। এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশই হলো খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় সুষম খাদ্য খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবস্থায় প্রথম 3 মাসের খাদ্য তালিকায় folic acid, iron, calcium, omega-3 fatty acid, zinc সমৃদ্ধ, প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে। এসব পুষ্টি উপাদানের আপনার ভ্রূণের সমৃদ্ধি এবং বিকাশের সাহায্য করে এবং জন্মগত ত্রুটি রোধের সাহায্য করে। তবে প্রতিটি মানুষের শরীরে আলাদা ধরনের, তাই গর্ভধারণের পর খাদ্যাভ্যাসের বিষয়ে একেবারে আপনার নিয়মিত শুনুন, চিকিৎসকের সঙ্গে কথা অবশ্যই বলতে হবে। চিকিৎসকের সাথে রেগুলার একটা চেক আপের মধ্যে আপনাকে থাকতে হবে। গর্ভাবস্থায় প্রথম 13 সপ্তাহ ফলিক অ্যাসিড বা ফোলেট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড হলো এক ধরনের ভিটামিন বি। প্রথম কয়েক সপ্তাহে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণ ফলিক অ্যাসিড গ্রহণের এই আশঙ্কা প্রায় 70% কমিয়ে দেয়। তাই এই সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সাপ্লিমেন্ট হিসাবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। তো ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা, বাদাম, ডিম, ছোলা, সূর্যমুখীর বীজ, এই সমস্ত জিনিসগুলো আপনাকে রাখতে হবে। আমাদের দেশে মেয়েদের শরীরের আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে যারা থাকেন তাদের তো দেখা যায়। আয়রনের ঘাটতি হলে গর্ভে শিশু শরীরের অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয়। এই সময় আগেই এই শিশুর জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। তাই এই সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, মুরগি, মাংস, ছোলা, খেজুর, কলা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। মনে রাখবেন, প্রাণীজের যে উৎস তুলনায় উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো। ভিটামিন সি শরীরের আয়রনের শোষণ বৃদ্ধি করে, তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন কমলা লেবু, আমলকি, আঙ্গুর, আপেল এগুলো খেতে হবে। শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 11 মিলিয়ন জিঙ্কের প্রয়োজন। তাই এই সময় সাপ্লিমেন্ট হিসাবে ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেবেন। এছাড়া আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ছোলা, তারপরে ডিম, আমন্ড, কাজু, বাদাম, শিমের বীজ, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি আপনার শরীরে কিন্তু দরকার। গর্ভাবস্থায় শিশুর হাড়, দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরের মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করবে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এই সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্য পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দুধ, পনির, ব্রকলি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, কাঁটাযুক্ত মাছ, পালং শাক, ডুমুর, চিয়ার্স, তারপরে ডিম, তিল, তিসি, আমন্ড। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন, তাই এগুলো প্রতিদিন খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শিশুর বুদ্ধি এবং স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থার শুরু থেকে ওমেগা ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশব ও চোখের দৃষ্টি শক্তি, বুদ্ধি এবং ভাষার বিকাশের খুব ভালোভাবে হয়। তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা দরকার। এছাড়াও গর্ভাবস্থায় প্রথম 3 মাস এ, ডি এবং সি যুক্ত খাবার খেতেই হবে।
প্রোটিন সমৃদ্ধ খাবার, এই সময় মায়ের প্রায় 70 থেকে 100 গ্রাম প্রোটিনের প্রয়োজন, তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাংস, মাছ, ডাল ইত্যাদি খেতে হবে।
কোষ্ঠকাঠিন্যে এই সময় খুবই কমন ব্যাপার, তাই এই সময় এই সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন ভাত, তারপরে ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে জল আপনাকে পান করতে হবে। এই তো পর্যন্ত রইল কি কি খাবেন, এবারে কি খাবেন না সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব।
গর্ভাবস্থায় সুস্থ থাকার জন্য কি খাবেন সেটার পাশাপাশি কি খাবেন না সেটা জানা কিন্তু একান্তই জরুরি। গর্ভাবস্থায় এই সময় অতিরিক্ত ক্যাফিন জাতীয় খাবার যেমন চা, কফি কম খেতে হবে, কারণ অতিরিক্ত ক্যাফিন জাতীয় খাবার গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। এই সময় সামুদ্রিক মাছ কম খেয়ে মিঠা জলের যে মাছ খাবেন, কারণ সামুদ্রিক মাছে পারদের পরিমাণ বেশি থাকায় ভ্রূণে মস্তিষ্কের বিকাশের বিরূপ প্রভাব ফেলতে পারে।
আধসেদ্ধ ডিম বা মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডিম ও মাংস সালমোনেলা ব্যাকটেরিয়া ইত্যাদি থাকতে পারে, যা গর্ভাবস্থায় প্রাথমিক দিকে গর্ভপাতের কারণ হতে পারে। তাই প্রাণীজ প্রোটিন ভালোভাবে রান্না করে খাবেন।
আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম গর্ভবতী মহিলারা কি কি খাবেন আর কি কি খাবেন না। ভিডিওটি আশা করি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নেক্সট টাইম নেক্সট টপিকের সাথে আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।